Wa la yalee sayyadena ma Muhammad Allahumma Salli ala sayyadena ma Muhammad wa la yalee sayyadena কোথায় রইলে দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া কোথায় রইলে দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া আপনি বিনে কি লাভ হবে دھورات باچی اللہم صلی اللہ سیدنا نام محمد وعلی, سیاد نام, محمد وعلی سیاد نام یا رحمہ আওয়ার হিম ইয়া সা তা ইয়া সবাই পড়বে ইয়ার হে মা ইয়া হিম ইয়া সাতা ইয়াগ तुम हो पालने हे सब का तुम हो पालने हे का कर दो बेरा यार یا ستا स சோன் ஆ ساتار یا وفار ہم بے کسو کا کون i لله الحمد لله وكفى والصلاة والسلام على عباده عباده الذين اصطفى خاصة على سيدنا مولانا محمد المصطفى وعليه المرتضى وصحبه المجتبى وعلينا معهم أهل الصدق والصفاء أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما اتصونك إلا رحمة للعالمين صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم أتكي جانگور کازیباری تایو جیتو حضرت شازیباری رحمت اللہ সুফি কাজী নজরুল ইসলামের ইসাল সবাব উপলক্ষে বার্ষিক মৃত্যুবার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের মতো আগত সকল ধর্মপ্রাণ মুসলমানগণ আশিকের রসুলগঞ্জ গোলামান আহলেবাইতের রসুলগঞ্জ দরবারে বারিয়া শরীফের আলা হজরত রসুজমান হজরতের সাজিবার বাউজান কেবল আলমের সম্মানিত মুরিদান আশে খান ভক্ত বৃন্দগণ বাবুজান কেবল আলমের সম্মানিত মুরিদান আশে খান ভক্ত বৃন্দগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা সকলে আজকের এই মোবারক মজলিসের মধ্যে আসতে পেরেছি আমাদেরকে আসার করেছেন বলে আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি অল্প সময়ের মধ্যে দু একটা কথা বলবো মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য চেষ্টা করবেন আমরা বর্তমান মুসলিম ঘোরানার যে সকল মানুষ আছি মুসলমানগণ আমরা আছি নিজেদেরকে আমরা মুসলিম বলে পরিচয় দিয়ে থাকি আমাদের মধ্যে হাজারো কিছু থাকার পরেও হাজারো কিছু থাকার পরেও আমরা দিনী বিষয়ের মধ্যে সবচাইতে বেশি মতানক্য একতলা আমরা করি একটা হচ্ছে রসুল হুদা সাল্লা আলি সাল্লামের সম্মান নিয়ে আরেকটা হচ্ছে সত্যিকারের আল্লাহ হলিদেরকে নিয়ে যিনারা দিন ইসলামের খেদমতের জন্য বিভিন্ন ত্যাগ স্বীকার করেছেন পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে যিনারা প্রচার ইসলামের নিয়ে এসেছেন এই আল্লাহর বলিদের বিরোধিতাও আমরা করে থাকি একটা পয়েন্ট মনে রাখবেন যত মানুষ দেখবেন যে আল্লাহর গলিদের বিরোধিতা করে এই মানুষগুলা কিন্তু নবীর সানেও বিভিন্ন ধরনের এমন আকিদা পোষণ করে যেটা নবীর সাথে যায় না আল্লাহ নবীর সানের সালতে রসুল হুদা সাল্লাহামকে আল্লাহ যে মকাম নেয়াম কাজমত দান করেছেন তার উপর এগুলা কালো দাগের মত অর্থাৎ আল্লাহর নবীর সানে বেয়াদি হয় ইমান নষ্ট হয় এমন আকিদা কিন্তু যত দরবার আছে যে কোন দরবার এটা আমাদের দরবার বলে কথা না যে কোনো হকানি দরবারের কোন একজন মুড়ি দেখবেন ভক্ত দেখবেন আশেক দেখবেন কখনো দেখবেন না কোন হকানি দরবারের মুড়িদেরা আল্লাহর নবীর সানে এমন কোন কথা বলছে যেটা নবীর সানে বেয়াদি হবে এরকম কথা কিন্তু দরবারি লোকেরা বলে না তো এই শিক্ষাটা আসলো সব থেকে এই যে কার্যক্রম চলে আলী শেরে হয়ে ইমাম হয়ে ইমাম করে যে আসছে এই যে ওনারা একজন আরেকজনের কাছে বায়াত হলো বায়াত গ্রহণ করার পরে উনাদের তর্বতে থেকে ইবাদত বন্দেগি করে আল্লাহর সাধনায় নিমগ্ন হয়ে খেলাফত প্রাপ্ত হয়ে নিজেকে যোগ বলে রূপান্তরিত করলো এইভাবে করে আস্তে আস্তে আল্লাহর বলিদের সিলসিলাটা আজকে দুই সালে এই পর্যন্ত এসেছে এই আল্লাহ বলিদের সিলসিলাটাই এই জন্য এইটা আহলে বাইতের দরবারীরা হচ্ছে আহলে বাইতের অনুসারী সম্পূর্ণ আহলে সুনত জামাত আহলে বাইতের অনুসারী কিন্তু আমি সর্বোপরি মুসলমানের ক্ষেত্রে এটা বুঝাচ্ছি মুসলমানদের মধ্যে যারা সুফি ঘরানার আছেন যারা সুন্নি আছেন আহলেসুন অজামাতের অনুসারী আছেন ইনারা আল্লাহর নবীকে ভালোবাসেন নবী সানে বেহাদবি করে না আল্লাহর গলি সানে বেয়াদবি করে না কেন কারণ ওনারা পর্যায়ক্রমে আহলে বাইদের থেকে এই শিক্ষাটা পেয়ে এসেছে এই জন্য ওনাদেরকে এই জায়গা থেকে সরানো যায় না অনেক মানুষ আছে দেখবেন দিন কাজ করে গ্রামের মধ্যে মাটি কাটে কিন্তু আপনি ওই মানুষটাকে দেখবেন যে কখনো কোন স্কুল মাদ্রাসার বারিন্দায়ও যায় নাই কোন স্কুল মাদ্রাসার বারিন্দা পর্যন্ত পারায় নাই এইরকম লক্ষ্য হওয়ার পরেও আপনি যদি তার সামনে নবীকে নিয়ে একটা কটুক্তি করেন একটা এমন একটা কথা বলেন যেটা বেয়াদবিমূলক লোকটা দেখবেন গরম হয়ে আপনাকে মারতে চাইতেছে তো লোকটার কাছে যদিও শিক্ষানে নেই কিন্তু অন্তরে নবীর প্রেম আছে অন্তরে কি আছে নবীর প্রেম আছে যেই সকল অন্তরের মধ্যে হুববে মুস্তফা থাকবে আল্লাহর নবীর প্রেম থাকবে আল্লাহর নবীর তাজিব থাকবে মনে রাখবেন এই যে আমরা দুনিয়ার মধ্যে আমরা চলতে ফিরতে আমাদের দৈনন্দিন জীবনযাপনে আমরা সর্বস্তরের মানুষ আমরা বিভিন্ন ভুল করে থাকি না বিভিন্ন ভুল করি আমরা জেনে শুনে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুণা করে থাকি তো আমরা অনেকে চিন্তা করি যে মৃত্যুবরণ করার পর না জানি আমার অবস্থা কি হবে কিন্তু মনে রাখবেন যাদের অন্তরের মধ্যে নবীর প্রেম আছে এমন হবে তাদের জন্য আমার নবী সাফাত করবেন এমন হবে অন্তরে নবীর প্রেম থাকার কারণে নবীর প্রেমে কোনো একদিন নবীর জুদাই মেহসুস করে এক ফোঁটা চোখের পানি ফেলার কারণে ওই চোখের পানির বদলতে আল্লাহ আপনার জীবনের তাম গুণাকে মাকে মাকে যদি অন্তরে নবীর প্রেম থাকে নবীর প্রতি তাজিম থাকে ভক্তি থাকে সম্মান থাকে আপনার জমানত দেওয়ার জন্য হাসরের মাঠে নবী দাঁড়াবে আপনার জমানতের জন্য নবী দাঁড়াবে আর যদি আপনি নবীকে সব কিছু থেকে বাদ দিয়ে যদি আপনি ইসলাম কায়েম করতে চান ইসলামের উপরে প্রতিষ্ঠিত নিজেকে রাখতে চান তাহলে সেটা আপনার নিজস্ব মতবাদ এখানে আপনি আল্লাহর নবীর থেকে সাফা পাবেন এই পাবেন সে পাবেন সাহায্য পাবেন কোনো আশা করতে আপনি পারবেন না যেমন আগামী মাস আসছে যে রবিউলা শরীফ এই রবি পৃথিবীর সাথে আমরা এটা মিলাই যেমন ঈদুল ফিতর ঈদুল আজহা অনেক মুসলমান ভাইরা বলে থাকে যে আপনারা ঈদের দিন তো নামাজ পড়েন এই ঈদের তো কোনো নামাজ নাই আসলে ভাই এটা শরী ঈদের সাথে আপনি মিলাতে পারবেন না এটা সবচেয়ে মহাপতের একটা সম্পর্ক আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছে যে নবীর উন্মত হওয়ার জন্য পূর্ববর্তী নবীর রসুলরা হাই কাজ করেছিল আফসুস করেছিল যে কাশ আমরা আখের নবীর উন্মত হতে পারতাম তো আল্লাহ তো আপনাকে নিজ গুণে দয়া করে মেহরবানি করে আপনাকে স্বয়ং আল্লাহ পাকি চোখ আখের নবীর উন্মত হওয়ার সেই সৌভাগ্য ঘটনা আখের নবীর উন্মত বানিয়ে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন আল্লাহ চাইলে আমাকে আপনাকে ইসার যুগেও পাঠাতে পারতো মুসার যেও পাঠাতে পারত কিন্তু আল্লাহ আমাদের উপর দয়া করেছেন احسان করেছেন যে আমাদেরকে आखरी নবীর উম্মত বানিয়েছেন তো আপনি নবীকে ভাবো বসে এই মাসের মধ্যে নবীর আগমনকে কেন্দ্র করে নবীর গলাদতের সময় যখন আল্লাহ নবী আর দুনিয়ার জমিনের মধ্যে তัศীফ বানায় করেন তখন অনেক ঘটনা ঘটে ছিল এগুলো আপনারা আলেম ওলামাদের থেকে শুনে থাকেন বিভিন্ন মাহফিলে তো আপনারা যখন এই বিষয়গুলো আলোচনা করবেন স্বাভাবিকভাবে আল্লাহর নবী সম্পর্কে আলোচনা করলে হাদার অন্তরে নবীর প্রতি প্রেম মারো যেমন আপনি যদি একটা মানুষকে প্রতিদিন স্মরণ করেন একটা মানুষ আপনার ঘরের দরজায় প্রতিদিন এসে দাঁড়িয়ে থাকে একটা নজর আপনাকে দেখার জন্য আমি একটা যুক্তি উদাহরণ দিচ্ছি তো আপনি মানুষটাকে পছন্দ করেন না আপনি খালি বলেন দূর দূর ছাই ছাই এখান থেকে যাও এখান থেকে যাও কিন্তু মানুষটা তারপরেও প্রতিটা দিন আপনার ঘরের সামনে এসে দাঁড়িয়ে থাকে এক দিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস তিন মাস চার মাসের মধ্যে হলেও এই লোকটা আপনার কাছে বারবার আসছে আপনি দেখতেছেন আপনি শুনতেছেন তার কথা চিন্তা করতেছেন তার প্রতি আপনার অন্তরে একটা সহানুভূতি কাজ করবে একটা মায়া জন্ম যে মানুষটা ভুল করলো ক্ষমা চাচ্ছে এতদিন পর্যন্ত আসতেছে যাক আমি মাফ করে দিলাম মানুষ অনেক সময় ভুল করে মাফ চায় না তখনও মাফ করে দেয় তো জিকির যখন হয় জিকির তথা স্মরণ স্মরণ যখন আপনি কাউকে করবেন বারংবার করবেন বারংবার স্মরণ করতে করতে এমন হয়ে যাবে অবস্থাটা আপনার স্মরণ করতে করতে ওই মানুষের প্রতি আপনার একটা মোহ তৈরি হবে মনে মনে রাখবেন প্রেম দুনিয়ার মানুষের সাথে হয় না এটা মোহমায়া এটা মোহমায়া প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর মা বাবার প্রতি হবে না এটা মোহমায়া একটা মায়া কাজ করবে আল্লাহর একটা বরকত থাকে যদি আপনার পরিবারের বড়জনদের প্রতি পরিবারের হক আপনি রক্ষা করেন ছোটদের প্রতি হক রক্ষা করেন আল্লাহর একটা দয়া থাকে মেহরবানি থাকে একটা বরকত হয় তবে প্রেম হয় সৃষ্টির সাথে শুধুমাত্র স্রষ্ট স্রষ্টা এবং সৃষ্টি আল্লাহর সাথে আপনার প্রেম হবে আর বাদ বাকি যা হবে এগুলো চিরস্থায়ী না আপনি দুনিয়াতে কাউকে ভালোবেসেছেন একটা মোহ তৈরি হয়েছে আপনি মারা গিয়েছেন দেখা গেল মানুষটা আপনাকে ভুলে গেল বা আপনি মানুষটাকে ভুলে গেলেন আপনি পরকালে গিয়ে তার সাথে মিলিত হবেন এমন কোনো গ্যারান্টি নেই কিন্তু আপনার প্রেম যদি রসুলের সাথে হয় আল্লাহর নবী বলছে আমাকে ভালোবাসলে কেউ যদি কোনো সালেহীনকে ভালোবাসে যে যাকে ভালোবাসবে তার হাস্য নসব তার সাথে হবে তো আপনি যদি নবীকে ভালোবাসেন তাহলে আপনার এই ভালোবাসার বিনিময়ে আপনার হাসরটা আল্লাহ নবীর সাথে তো আপনি নবীকে যে ভালোবাসছেন মনে রাখবেন আল্লাহকে মানলে নবী মানা হয় না নবীকে মানলে আল্লাহ মানা হয় নবীকে মানলে আল্লাহ মানা হয় যখন এখন আমরা বাপদাদার থেকে পারিবারিকভাবে ভাবে ইসলাম পেয়েছি আমাদের দেশে নব্বই পার্সেন্ট মুসলমান আমরা মুসলিম দেশে জন্মগ্রহণ করেছি যখন

উপাসনা তারা করতেছে হাজার হাজারদের এর মধ্যে যখন একজন হুদার এবাদত এক আল্লাহর এবাদতের কথা বলা হলো এটা উনাদের থেকে আশ্চর্য লাগলো অবাক হয়ে গেল ওই সময়েও যে সকল সাহাবিরা এক আল্লাহর উপর ইমান এনেছিল নবী বলেছেন প্রথমে মুখ বের হচ্ছে নবী সংবাদদাতা হচ্ছে নবী নবী বলতেছে যে আমি তোমাদেরকে বলছি আল্লাহ এক সাহাবাই کرام নবীর কথার সাথে একমত হয়ে নবীর কথা শুনে সাহাবাই کرام নবীকে বিশ্বাস করে নবীর কথা শুনে সেটার উপরই মানলো আল্লাহ তাহলে এখন আল্লাহ এক এটা আগে মানলো নাকি নবীকে আগে মানলো আগে নবীকে মানলো সংবাদ দাতাকে মানলো তারপর আল্লাহ এক এটা বিশ্বাস করলো তো আমরা আল্লাহর বান্দরা আজকে যদি নবীকে বাদ দিয়ে দিন কায়েম করতে চাই এটা কিন্তু কখনো হয় না এই জায়গায় আমরা রবিউল আউয়াল শরীফ এই রবিউল মধ্যে আমরা অনেকে মনে করে থাকি নবীর সম্মান নিয়ে আলোচনা করা এগুলা নবীর সময় ছিল না এটা না ওটা না নানান ধরনের কথা বলে মনে রাখবেন হাদিস শরীফে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন আমি একজনের নাম বললাম সাহাবায়ে মধ্যে এমন পরিবেশ ছিল বিভিন্ন জন বসে পরিবারের আত্মীয় স্বজন ডেকে এনে দশ বারো জন পনেরো জন বিশ জন একসাথে বসে আমার নবী দুনিয়াতে আগমন করার সময় কি কি ঘটনা ঘটেছিল সেগুলা একজন বয়ান করত বাকিরা সবাই শুনছিল একজন বয়ান করত বাকিরা সবাই শুনত এই রকম মজলিস আমার নবীর চোখেও পড়েছিল দেখে আমার নবী হাসি দিয়েছে আমার নবী খুশি হয়েছে তো সাবায়ক রাম তৎকালীন দিনের দিনের যে ট্র্যাডিশন ছিল যে ট্রেন্ড ছিল ওই অনুযায়ী ওনারা ওনাদের মজলিস গুলা করেছিল আমাদের জমানায় প্যান্ডেল এসেছে কারেন্ট এসেছে মাইক আসলো স্টেজ আসলো অত্যাধুনিক সব কিছু। আমাদের এই যুগের যে ট্রেন্ড আমাদের ট্রেন্ড অনুযায়ী আমরা করতেছি কিন্তু মঞ্জিলে মকসুদ একটা সেটা হচ্ছে নবীর সম্মান বর্ণনা করা আমরাও বর্ণনা করছি সাবাই কারামও বর্ণনা সাহাবাই কারাম বর্ণনা করত এই যে সাহাবাই কারাম আল্লাহ নবীর সম্মান নিয়ে আলোচনা করত দেখুন হাদিস শরীফে এমনও এসেছে বারোই রবি দিন আমার নবীর সামনে মসজিদে নববীর ভিতরে কিছু সাহাবি আসতেন সাহাবিরা আমার নবীর সামনে বারোই রবি দিন নবী দুনিয়ায় তো শিফা লালন করেছেন এইটাকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করতে গিয়ে মসজিদে নবীর ভিতরে নাচতো ওয়াজদ করত কি করত ওয়াজদ করত আমরা যদি বুঝার জন্য বলি রক্স করত সুফিদের ভাষায় বলে ওয়াজদ করত একটা আল্লাহর প্রেম নবীর প্রেম অন্তরে নিয়ে বেহুদে হালত ওনারা ঘুরতো আমার নবী দেখতেন এই কাজ হচ্ছে মসজিদে নবীর ভিতরে কোথায় হচ্ছে মসজিদে নবীর ভিতরে আমার নবী তো জানে যে আমি রসুল এই দিনের মধ্যে দুনিয়ায় তো সেফাদায়ন করেছি এইটাকে কেন্দ্র করে আমার এই সাহাবিরা মসজিদে নবী আমার মসজিদের ভিতরে এই সাহাবিরা রস করছে ওয়াস্ত করছে আমার নবী তো নিষেধ করেন নাই বন্ধ হচ্ছে এটা নবী নিষেধ